গতকাল মার্কেটে ভালো র্যালির পর আজ আমরা মার্কেটের মধ্যে ভালো প্রফিট বুকিং দেখলাম। নিফটি 350 পয়েন্ট, সেন্সেক্স 1280 পয়েন্ট এবং ব্যাংক নিফটি 440 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। কিন্তু আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স 104 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 136 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে আমরা নিফটি, ব্যাংক নিফটি, সেন্সেক্সে এতটা প্রফিট বুকিং কেন দেখলাম সেটা নিয়ে ডিসকাস করব। এরই সাথে সাথে আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। আর তো আজকের ভিডিওয়ে দুটো ডিফেন্স স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে আমরা মর্নিংয়ে মার্কেটের মধ্যে দেখেছি যে নিফটি প্রায় 60 পয়েন্ট নিচে ওপেন হয়েছিল, অর্থাৎ 24,864-তে ওপেন হয়ে সেখান থেকে একটা আপসাইড মুভ করেছিল, যেটা ওপরের দিকে 24,973 পর্যন্ত হাই তৈরি করেছিল। এবং সেখান থেকেই আমরা দেখলাম মার্কেটের মধ্যে ভালো একটা প্রফিট বুকিং আসলো এবং নিফটি যেটা লো তৈরি করলো সেটা হচ্ছে 24,547 পর্যন্ত লো তৈরি করে ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি 24,578-এ। তো নিফটির মধ্যে এতটা সেলিং কেন এসেছে তার জন্য কিন্তু তিনটে রিজন রয়েছে। ফার্স্ট হচ্ছে আমরা গতকাল দেখেছিলাম মার্কেটে যেটা আমরা আশা করেছিলাম যে এফআইস এবং ডিআইসরা একটা খুব স্ট্রং বাই করেছে, তাই হয়তো মার্কেটের মধ্যে আমরা এতটা র্যালি দেখতে পেয়েছি। কিন্তু যখন এফআইস ডিআইসদের ডেটা এলো সেখানে দেখা যাচ্ছে এফআইস এবং ডিআইসরা কিন্তু খুব অল্প পরিমাণে বাই করেছে, অর্থাৎ মার্কেটের মধ্যে গতকাল কিন্তু একটা স্ট্রং শর্ট কভারিং হয়েছিল। এছাড়াও হয়তো রিটেলাররা কিছু বাই করেছে বা নতুন কিছু ইনভেস্টররা তারা সেখানে কিছু বাই করেছিল। সেকেন্ড যে পয়েন্টটা, যেটা হচ্ছে গতকাল রাত্রে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন অ্যাড্রেস করছেন তখনই তিনি বলেছেন অপারেশন সিন্দুর এখন হয়তো বন্ধ হয়েছে, কিন্তু এটা এখনই শেষ হয়ে যায়নি। তো গতকাল মার্কেটে আমরা যে র্যালিটা দেখেছিলাম সেখানে মার্কেট মনে করেছিল যে এই অপারেশন সিন্দুর শেষ হয়ে গেছে, তাই কিন্তু আমরা একটা স্ট্রং র্যালি 900 পয়েন্টের দেখেছিলাম। কিন্তু যখন আমরা দেখলাম রাতে আমাদের প্রধানমন্ত্রীজি তিনি বললেন যে এখনো অপারেশন সিন্দুর কিন্তু শেষ হয়নি, তারই ফলে কিন্তু আজকে মার্কেটের মধ্যে আমরা একটা ভালো প্রফিট বুকিং দেখলাম যে যাদের মার্কেটে ভালো প্রফিট বুক ছিল তারা সেখানে প্রফিট বুকিং করেছে, তারই জন্য কিন্তু মার্কেটে একটা সেলিং তৈরি হয়েছে। আর থার্ড যে পয়েন্টটা, আজকে মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু 25,000-এ পৌঁছানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু সেই 25,000-এ অ্যাচিভ করতে পারেনি। তো যাদের কাছে ভালো প্রফিট ছিল তারা ওই 24,973 থেকেই মার্কেটে সেল করেছে। কারণ মার্কেটে দেখা গেছে যে নিফটি তার 25,000-এর লেভেলের ওপর ক্রস করে ওপরে যেতে পারছে না, তার জন্যই কিন্তু একটা প্রফিট বুকিং আমরা মার্কেটে দেখতে পেলাম। তো নিফটি হয়তো এখন একটা রেঞ্জের মধ্যে বেশ কিছুদিন ট্রেড করতে পারে, যেটা নিচের দিকে হচ্ছে 24,000, ওপরের দিকে হচ্ছে 25,000। তো এই 1,000 পয়েন্টের মধ্যে একটা কনসলেশন ফেজের মধ্যে নিফটি এখন বেশ কিছুদিন থাকতে পারে। তো এই মেন তিনটে বিষয়ের জন্যই কিন্তু আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। তো এবারে আসছি আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এখন মার্কেটে নিফটির যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 24,050 থেকে 24,550। কারণ আমরা গতকাল যে সবথেকে হায়েস্ট ক্লোজিংটা পেয়েছিলাম, তার আগে যে হায়েস্ট ক্লোজিং ছিল সেটা হচ্ছে 24,461। তো তার জন্যই নিফটি এই 24,461-র নিচে যখনই যেতে শুরু করবে সেখানে কিন্তু মার্কেটে আমরা একটা সেলিংয়ের মধ্যে ভালো একটা কারেকশনের মধ্যে আসতে পারি। তো তাই এখানে একটা 24,450 থেকে 24,500 এই রেঞ্জটা হচ্ছে এখন নিফটির জন্য স্ট্রং সাপোর্ট রেঞ্জ। যদি নিফটি 24,450-এর নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু একটা ভালো সেলিং আমরা মার্কেটের মধ্যে দেখতে পেতে পারি। আর নিফটিকে এখানে ওপরের দিকে ভালো বাউন্স দেখাতে গেলে জন্য নিফটিকে 24,750 ওপর ট্রেড করে সাস্টেন করতে হবে, তবেই নিফটিকে আমরা ওপরের দিকে 24,850 থেকে 24,900 পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে 54,940-এ। তো ব্যাংক নিফটি আগামীকাল যদি 54,850-এর নিচে ট্রেড করতে থাকে তাহলে নিচের দিকে আমরা 54,500 থেকে 54,450 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে যদি 55,000-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে ওপরের দিকে আমরা 55,350 থেকে 55,400 পর্যন্ত একটা আপসাইড মুভ দেখতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম।
এবারে দুটো ডিফেন্স সেক্টরের স্টক নিয়ে আলোচনা করব। তো কেন ডিফেন্স সেক্টরের স্টক নিয়ে আলোচনা করছি? আমরা অলরেডি কিন্তু ডিফেন্স সেক্টরের বিভিন্ন স্টকে যদি ফোকাস করি, সেটা প্রায় আমরা 9 থেকে 10% লাস্ট এক মাসে একটা ভালো র্যালি দেখেছি। কিন্তু আগামী দিনে এই ডিফেন্স সেক্টরের মধ্যে আরও বড় মুভ আসতে চলেছে, কারণ আমাদের গতকাল রাত্রে আমাদের প্রধানমন্ত্রীজি বলেছেন যে মেড ইন ইন্ডিয়াতে কিন্তু ডিফেন্স সেক্টরের একটা বড় ভূমিকা রয়েছে। অপারেশন সিন্দুরে ডিফেন্স সেক্টর খুব স্ট্রং পারফরমেন্স করেছে বলেই কিন্তু আমরা এতটা সাহসিকতার সাথে এই যে ভারত পাকিস্তান টেনশন সেটার মোকাবিলা করতে পেরেছি। তো এইসব ডিফেন্স সেক্টরে আমরা জানি যে আমাদের ইন্ডিয়ায় বিভিন্ন প্রোডাক্ট তৈরি হচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আগামী দিনে এই ডিফেন্স সেক্টর আরও মজবুত হবে। তো তারই মধ্যে থেকে দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 4608 টাকা। আজকেও কিন্তু এই স্টকের মধ্যে একটা ভালো প্রায় 3%-এর মতন র্যালি দেখেছি। এই স্টকটাকে যদি দেখি লাস্ট এক মাসে প্রায় 9.57% র্যালি দেখিয়েছে। তো এই স্টকটাকে যদি আমরা লং টার্মের জন্য আমাদের পোর্টফোলিও অ্যাড করতে চাই, তাহলে কিন্তু এই স্টকটা একটা ভালো portfolio স্টক হতে পারে। তবে স্টকটা এখন অনেকটা হাই প্রাইসে ট্রেড করছে, এর জন্য অবশ্যই আমাদের ডিক্লাইনের জন্য ওয়েট করতে হবে। যদি স্টকটা কোনো কারণে ভালো একটা প্রফিট বুকিং আসে বা কোনো কারণে সেলিং আসে, নিচের দিকে আমরা যদি স্টকটাকে 4000 থেকে 4100 টাকার কাছে পাই, সেখানটা কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। আর এই কোম্পানি এয়ারক্রাফট এবং হেলিকপ্টার ম্যানুফ্যাকচারিং করে এবং রিপেয়ারিং করে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 3 লক্ষ করোড়ের ওপর। কারেন্ট পি চলছে 35.6-এর কাছে, পি একটু হাই আছে, তো স্টকটা নিচের দিকে আসলে বাই করাটা এই জন্যই বললাম বেটার। আর এই স্টকের আরওই হচ্ছে 28.9%, আরওসি হচ্ছে 38.9%। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানিতে প্রোমোটারের হোল্ডিং হচ্ছে 71.84%। এফআইএস এবং ডিআইএসদের ভালো হোল্ডিং রয়েছে। এফআইএসদের হচ্ছে 12.08%, ডিআইএসদের হচ্ছে 8.26%, আর পাবলিকের হোল্ডিং আছে 7.97%। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিইএল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 335 টাকা। আজকে প্রাইস এই স্টকটাও একটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। স্টকটা কিন্তু তার 52 উইক হাইয়ের কাছেই একদম ট্রেড করছে। তো স্টকের যে 52 উইক হাই আছে সেটা 340 টাকা। যদি এই 340কে ব্রেকআউট দিয়ে স্টকটা ভালো মানে আপসাইড তৈরি করতে পারে, তাহলে কিন্তু আমরা ভালো নতুন হাই এই স্টকের মধ্যে দেখতে পেতে পারি। তো যদি স্টকটাকে আমরা কোনো কারণে 270 থেকে 280-র কাছে কখনো আসে, তাহলে কিন্তু এই স্টকটা আমাদের portfolio অ্যাড করার জন্য কিন্তু একটা বেটার অপরচুনিটি হতে পারে। এই কোম্পানি ডিফেন্স সেক্টরের যে ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট, এই কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে এবং সাপ্লাই করে। এটা এদের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 2,45,000 করোড়ের ওপর। কারেন্ট পি চলছে 49.2, আর এই স্টকটা পিটা অনেকটা হাইতে এখন ট্রেড করছে, তো মিডিয়ান পি এর থেকে অনেকটা উপরে এখন কারেন্ট পি চলছে। তাই অবশ্যই ভালো একটা ডিক্লাইন এলে তবেই এই স্টকে বাই করাটা বেটার হবে। আরওই হচ্ছে 26.3%, আরওসি হচ্ছে 34.6%। এই কোম্পানিতে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে 51.4%, এফআইএস এবং ডিআইএসদের কিন্তু একটা স্ট্রং হোল্ডিং রয়েছে। এফআইএসদের হোল্ডিং আছে 17.55%, ডিআইএসদের হোল্ডিং আছে 20.87%, আর পাবলিকের কাছে আছে 10.43%। তো এই স্টকগুলো ডিফেন্স সেক্টরে বিলং করে এবং এদের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। যদিও ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট এখনও দুটো কোম্পানির কারোরই আসেনি। তো এই স্টকগুলো যদি আপনারা portfolio অ্যাড করতে চান, অবশ্যই একটা ভালো ডিক্লাইন এলে তবেই কিন্তু অ্যাড চিন্তাভাবনা করা যেতে পারে। তবে এইসব স্টকে আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো এই স্টকগুলো ডিফেন্স সেক্টরের মধ্যে একটা গুড ফান্ডামেন্টাল স্টক, সেগুলো নিয়ে আলোচনা করলাম এবং আগামী দিনে ডিফেন্স সেক্টরের মধ্যে আরও বড় মুভ আসতে চলেছে বলে আমার মনে হয়। তো যাই হোক, এসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।